তাকে যা শেখানো হয়েছে কি পরীক্ষা পাশ করা, how to get thirty five marks. তখন আগেকার দিনে পঁয়ত্রিশ মার্কস পেলে পাশ হতো। এই মার্কসটুকু পাওয়ার জন্যে তাকে কিছু শেখানো হতো। কিন্তু ওই ছেলেটা একদিন বড় হয়ে ইংরেজিতে কথা বলবে, ইংরেজিতে স্টোরি রাইট করবে, ইংরেজিতে পাঁচজন ফরেনার সঙ্গে নেগোসিয়েশন করবে, এই অ্যাবিলিটি তৈরি করার জন্য হয়নি। এগুলো টাকা তৈরি করছে ওই ইংলিশ মিডিয়াম স্কুল। সেখানকার ছেলেপেলেরা দেখেন যখন তারা ও লেভেল পাশ করে, they are very beautiful, they are very smart in language, beautiful in that sense, not the appearance. In his language, English language, they can talk, they can write, they can hear and comprehend properly. আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজ, আপনি প্রথমে বলার অভ্যাস, আপনি কত ভালো বলতে পারেন, আপনার প্রোনাউন্সিয়েশন, সেন্টেন্স কনস্ট্রাকশন। ধন্যবাদ জনাব মোবাশ্বির আমাকে মাইক দেওয়ার জন্যে। আমি এখানে যে জিনিসটা দেখলাম যে সবাই খুব আন্তরিকতার সঙ্গে মনে হয় প্রচেষ্টা চালিয়েছে, কতটুকু অ্যাচিভ করেছেন সেটা উনি নিজে অ্যাসেস করতে পারছেন। আজকে আপনারা এই কোর্স শেষে একটা সার্টিফিকেট পাবেন। এই সার্টিফিকেটটা কিন্তু আপনার জন্য এন্ড না, this is just a beginning. আপনারা এই সার্টিফিকেটটা পাবেন কেন? আপনারা সবাই এসেছেন to learn something new, and what is that? That is English language. English language আমরা ছোটোকালে থেকেই চিনি। আমরা যখন প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছি তখন থেকে আমাদেরকে ইংরেজি পড়ানো হয়েছে, কিন্তু ওইভাবে কোনো দিন কোনো টিচার বা কোনো সাধারণ স্কুল পড়ায়নি যেই ছেলেটা বড় হয়ে ইংরেজিতে কথা বলতে পারবে। তাকে যা শেখানো হয়েছে কি পরীক্ষা পাশ করা, how to get thirty five marks. তখন আগেকার দিনে পঁয়ত্রিশ মার্কস পেলে পাশ হতো। এই মার্কসটুকু পাওয়ার জন্যে তাকে কিছু শেখানো হতো। কিন্তু ওই ছেলেটা একদিন বড় হয়ে ইংরেজিতে কথা বলবে, ইংরেজিতে স্টোরি রাইট করবে, ইংরেজিতে পাঁচজন ফরেনার সঙ্গে নেগোসিয়েশন করবে, এই অ্যাবিলিটি তৈরি করার জন্য হয়নি। এগুলো টাকা তৈরি করছে ওই ইংলিশ মিডিয়াম স্কুল। সেখানকার ছেলেপেলেরা দেখেন যখন তারা ও লেভেল পাশ করে, they are very beautiful, they are very smart in language, beautiful in that sense, not the appearance. In his language, English language, they can talk, they can write, they can hear and comprehend properly. আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজ, আপনি প্রথমে বলার অভ্যাস, আপনি কত ভালো বলতে পারেন, আপনার প্রোনাউন্সিয়েশন, সেন্টেন্স কনস্ট্রাকশন। আপনি যে বলছেন আমি ভাত খাই, এটা না বলে আমি খাই ভাত, কতটুকু পারফেক্ট, এই তফাৎটা যখন হবে বুঝতে পারবেন, তখন আপনার সেন্টেন্স কনস্ট্রাকশন কারেক্ট হবে। তো স্কুলে আমাদের ওই রকমভাবে শেখানো হয়নি সাধারণ স্কুলে, যার জন্য আমি এখানে দেখছি এখানে আপনারা কম বেশি সবাই এডুকেটেড এবং সবাই ভালো জব করেন, ভালো প্রফেশনে আছেন, কিন্তু only thing you are lacking English language, and that is why you are here to learning to learn English. তা আপনাদের যেভাবে শিক্ষা দিয়েছে আমি মনে হয় অনেকেই ভালো শিখেছেন, কিন্তু এই শিক্ষাটা শেষ না, সার্টিফিকেটটা জাস্ট নিয়ে যা বাক্সে রেখে দেবেন, আর কালকের থেকে শুরু করবেন how to overcome this situation. আপনাদের মধ্যে আমি সবারই কিন্তু লক্ষ্য হয়েছে একটা কথা বলছেন, আমার জড়তা আছে। কেন জড়তা? জড়তা সবারই থাকে, কিন্তু জড়তা কাটানোর একটা পথ আছে। আপনি লোকের সামনে কথা বলবেন, আপনার সম সহকর্মী আছে, আপনার বাড়িতে লোক আছে, তাদের সঙ্গে কথা বলবেন। কি কথা বলবেন? আপনি ইংরেজিতে বলবেন, সে বুঝুক আর না বুঝুক আপনি বলবেন, আর যে বোঝে সে আপনার ভুলটা কিন্তু ধরে দেবে। কিপ ইন মাইন্ড, আমার ভুল ধরে দিলে আমি কিন্তু রাগ করব না। এই যে এখানে একটা ছেলে বসে আছে, আমার ছোট ছেলে, সে ইংলিশ মিডিয়াম স্কুলে লেখাপড়া করেছে। এখনও যদি সে আমার কোথাও ভুল ধরে দেয়, I accept it, I accept it. Why? Because I did mistake. আমি যেটা ভুল করেছি সে আমাকে সংশোধন করে দিচ্ছে। সেই জন্য প্রথম কথা, আপনাকে লার্নার হতে হবে, মানে শিক্ষার্থী হতে হবে, প্রকৃত শিক্ষার্থী। তবে আপনি কিন্তু আপনার এই সমস্ত জড়তা কাটাতে পারবেন। এরপরেও যদি না পারেন এরপরেও যদি না পারেন একটা সিম্পল আইডিয়া দিচ্ছি, অনেকেই হয়তো হাসবেন। আপনার বাড়িতে আয়না আছে, দেওয়ালে একটা দেওয়ালে একটা বড় আয়না লাগান, একটা ইংরেজি বই নেন, নিয়ে লাউডলি জোরে জোরে পড়াশোনা, পাড়ার লোক শুনবে ও কি পড়ছে, সবাই এসে জানালা দিয়ে তাকায় দেখবে, বাড়ি থেকে বলবে যে ও কি পড়ছে কি। তখন ওই বল না ও ইংরেজি শিখছে। তারপর ওই কথাগুলো প্রচার হয়ে গেলে কিন্তু তখন দেখবেন আপনার জড়তা কেটে যাবে, তখন আপনি কিন্তু বলা শিখে যাবেন। আর এই শিক্ষার পরে আপনি একা একা চর্চা করে খুব দ্রুত আগাতে পারবেন না, কারণ আপনার একটা বয়স হয়ে গেছে, এখন কিন্তু আপনার মানসিকতায় নতুন কিছু গ্রহণ করার ক্ষমতা কমে আসছে। একটা দশ বছরের বাচ্চা যত তাড়াতাড়ি শিখতে পারে, একটা বিশ বছরের ছেলে তা তা শিখতে পারে না, চল্লিশ বছর হয়ে গেলে আরও পারে না। কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে, কারণ আপনার ব্রেন আছে, আল্লাহ তাআলা আপনাকে মগজ দিয়েছে, সে মগজের শক্তি কিন্তু অনেক বেশি, এত বেশি যে আমরা তার সামান্য একটু ব্যবহার করি।
সামান্য। আমরা অনেক বেশি ব্যবহার করি না। সবচেয়ে বেশি ব্যবহার করছে সে হয়তো তার মগজের সিক্স পার্সেন্ট ক্যাপাসিটি ব্যবহার করছে। আমরা সাধারণ মানুষ one percent two percent maximum. জন্য আপনারা চেষ্টা করবেন এই শাইনেস, যেটা বললেন যে আপনার জড়তা আছে, এটা হচ্ছে শাইনেস বলে ইংরেজিতে। এই শাইনেস কাটানোর জন্য আপনাকে সবসময় ফাইট করতে হবে। দুই তিনজন বন্ধু একসঙ্গে হবেন, একটা টাইম ফিক্স করবেন, আলাপ আলোচনা করবেন, কে কি লিখলো, কে কে বললো, একজনের ভুল আর একজনের, কিন্তু শর্ত কেউ কারো ভুলের জন্য তার উপর রাগ করবেন না, তাহলে কিন্তু জীবনেও কিছু শিখতে পারবেন না। রাগ এমন একটা জিনিস মানুষকে কিন্তু ব্যাকে নিয়ে যায়, তাকে আগাতে দেয় না। এটা আপনারা দেখেন, আমি অনেক দেশের অনেক মানুষের সঙ্গে মিশেছি, দেখেছি আমাদের রাগ বেশি, সেজন্য আমরা পিছিয়ে থাকি বেশি। আমরা সব কিছুতে শাইনেস, আমরা চটকে অন্যের উপর নির্ভরশীল হয়ে যাই। ইংরেজি জানা জাত কখনো অন্যের কাছে নির্ভরশীল হয় না। এই কম ইংরেজি জানা জাতি হচ্ছে মানুষের কাছে নির্ভরশীল বেশি, কারণ they cannot communicate, তা নিজের নিজের ভাষাটা প্রকাশ করতে পারে না। তা এখন আমরা দেশের ভিতরে আমাদেরকে শিখতে হবে, জানতে হবে, করতে হবে। এই জন্যে আপনারা সবাই সবাই সচেষ্ট হন। আপনি কিন্তু পয়সা খরচ করছেন, আপনারা সবাই কিন্তু পয়সা খরচ করে এখানে আসছেন। You have to get the value of your money. আপনি যে টাকাটা খরচ করেছেন, যে শ্রমটা দিয়েছেন, ডেলি এত দূর আসছেন, কিছু পড়াশোনা করেছেন, কিছু টিউটোরিয়াল দিয়েছে, পরীক্ষা হয়েছে, রেজাল্ট হয়েছে, আপনি পাশ করছেন। হ্যাঁ, এর যে একটা যে রিয়েল ভ্যালু, এইটা আপনাকে পেতে হবে। আর এটা পাওয়ার জন্য আপনাকে এখন থেকে প্রচেষ্টা চালাতে হবে। তা আমি এই বলে শেষ করছি। আপনি সব মনে করে সবাই ভালো করবেন এবং প্রচেষ্টা চালায় যাবেন, ইনশাল্লাহ আপনাদের আর কোনো অসুবিধা থাকবে না।